সম্মানীয় মৎস্য চাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই আলো মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা দেশি ট্যাংরা মাছ বাণিজ্যিকভাবে চাষ করতে চাচ্ছেন কিন্তু ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন আলো মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। যোগাযোগ করে নিয়ে যান উন্নত মানের দেশি ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা দেশি ট্যাংরা মাছ চাষ করে অতি শীঘ্রই লাভবান হতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সরাসরি হ্যাচারি থেকে সংগ্রহ করুন উন্নত মানের মাছের পোনা। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই উন্নত মানের মাছগুলো। এই ট্যাংরা মাছ 4 থেকে 5 মাসে বাজারজাত হয়। এই মাছগুলো একটি লাভজনক মাছের পোনা। এই মাছগুলো চাষ করলে অল্পতে বাজারজাত করা যায় এবং লাভবান হওয়া যায়। এই মাছগুলো আপনারা কম খরচে লাভবান হতে পারবেন। তাই এই মাছগুলো সংগ্রহ করতে আজই যোগাযোগ করুন আলো মৎস্য হ্যাচারি ও নার্সারি। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই উন্নত মানের মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছে এসেও এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে পারছেন না, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা এই মাছগুলো বিক্রয় করার পাশাপাশি সঠিক পরামর্শ দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো চাষ করতে চাইলে অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই মাছগুলো সংগ্রহ করতে চান, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে সততার সাথে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা যারা দেশি ট্যাংরা মাছ খুঁজতেছেন, ভালো মানের মাছ পাচ্ছেন না, তারা অতি শীঘ্রই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করুন উন্নত মানের ট্যাংরা মাছ।